Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখতে পাচ্ছ এখন সকাল সকাল আমরা চা নিয়ে বসে পড়েছি। সকাল সকাল না, অনেকটা কাজ হয়েও গেছে, আবার অনেকটা কাজ হয়ও নি। আজকে কিন্তু অনেকটা কাজ হয়নি আমার, কিছুটা একটু হয়েছে, আর বাকি সবই পড়ে রয়েছে। কারণ এখন খাচ্ছি চা, কারণ চাটা খেয়ে আমি ভাবলাম যে আজকে একটু পরেই স্নানটা করব, কারণ তার আগে আমি চাটা খেয়ে নিই। তো দাদাভাইও খাবে বললো, তো আমি বললাম আমাকেও একটু দিয়ে দেবে, একসঙ্গে তোমার সঙ্গেই খেয়ে নেবো। তো তার জন্য নিয়ে বসে পড়েছি চা আর বিস্কিট। তো দেখতে পাচ্ছ ওদিকে ছেলেও বদমাশ শুরু করে দিয়েছে। ওর তো সব সময় বদমাশি কাজ, ও এরকমই দুষ্টুমি করে। তো এখনও ওর খাওয়া হয়নি, এখন আমি খাচ্ছি, ওকে তারপর খাওয়াবো। তো দেখতে পাচ্ছ এখন দাদাভাই পরীক্ষা নিরীক্ষা করছে, কারণ ওর চোখের ওপরে একটা ব্যথা হয়েছে, গরমের জন্যই মনে হয়। তো দেখো চোখের ওপরে ব্যথাটা বেশ ফুলেছে, তো একটা ওষুধ ছিল সেটা এখনও লাগিয়ে দিচ্ছে। আর আমি তো চা খেয়েছি, দাদাভাই ওর খাওয়া হয়ে গেছে। তো দাদাভাই এখন ওষুধ লাগিয়ে দিচ্ছে ছেলের আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, কারণ দাদাভাই যাবে কাজে, তো এদিকে খাওয়া হয়ে গেছে। ওই জন্যই আমি আর কি তাড়াহুড়ো করে চাটা খেয়ে আর কি কাপড়টা কেচে নিয়েছি। দাদাভাই একটু দেরি করে যাচ্ছে এখন, তো ওই জন্য ভাতও করে নিয়েছি সকাল সকাল, মানে একবারে না, এখন সকালকার আর কি। এদিকে ছেলের খাবারটাও নিয়ে নিয়েছি। তো তারপর দাদাভাই খেয়ে টেয়ে চলে গেছে। আর এদিকে আমি এদিকে সকালবেলা কিন্তু অনেকটা আগে উঠেছি আমি। আমি উঠেই আগে উপর ঘরটা আর কি, উপরে আর কি, এখন তো বুঝতেই পারছো আমাদের কাচাকুচির সময়। তো হ্যাঁ, ভয়েসটা কিন্তু আমি পরেই দিচ্ছি, কারণ ভিডিও শ্যুটটা আমি করে আগেই রেখেছিলাম। তোমাদেরকে বলেছি আগে ভিডিও শ্যুট করে রাখবো, পরে তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ ওই সময়তে আমি মানে এত ক্লান্ত হয়ে পড়বো, ভিডিও শ্যুট করবো, ওই দুনিয়ার কাচাকুচির কাজ ধরো, তো আমি এই সময় এডিটটা করতে পারবো না, তো পরে তোমাদের সঙ্গে এডিট করে নিয়ে আসবো। তো সেটা এখন করছি। তো উপরে ঘরে দেখো সব দেখলে সব কেচে দিয়েছি উঠোনে চাদর, তারপরে তোমার আর ইয়েগুলো কী বলে মাদুর আর কিগুলো সব অনেক সকালে উঠেছি। তো উপর ঘর পরিষ্কার করে নিয়ে এসেছি। তো উপর ঘরে সেরকম থাকা হয়নি আর কি। তো চাদর টাদর তাও একটু ধুলো হয়েছে, তো ওই জন্য কেচে দিয়েছি। তো তারপরে আমাদেরও আরও যা ছিল, আমাদেরও অনেক জামা কাপড় ছিল, ধরো এখন তো অনেক কাচাকুচির সময়, তো সেগুলো কিছু কিছু করতেও কাচতে হবে। একদিনে তো আমি আর পারবো না, কারণ আমাকে তো আরও অনেক কাজই করতে হবে, তোমরা জানোই আমার একা সংসারে তো বাচ্চাদের দেখাশোনা, খাওয়ানো দাওয়ানো, তো একদিন আমি পারবো না। তো সেইগুলোই আর কি কিছু কিছু করে কাচছি। তো ছাদে চলে এসেছি, আর ছাদে দেখো এসে এত সুন্দর লাগছে এই গাছগুলো। আমি আজকে কি বলবো, আজকে মানে 3-4 বছর লাগিয়েছিলাম, তো গাছগুলো কিন্তু ফুলই হতো না, উঠোনে মানে নিচে থাকতো, মানে এগুলো শুধু ওদের খাবার হচ্ছে জল দাও বা না দাও, রোদ আর দিতে হবে, রোদ মেন রোদ। তো আমি যে ভেবেছিলাম তুলবো না, নিচে থাক, দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু গাছ দেখতে ভালো হবে তো কী হবে, কিন্তু কোনো ফুল নেই। তো দেখো যে ছাদে দিয়েছে আর গাছ ভরা ভরা সব গাছে ফুল, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই গাছ টগর গাছটা দেখো, উঠোনের যে টগরটা আছে ওটাও যেন একটু হলে হলুদ হয়ে যেত, আর এই ছাদে দিয়েছে ভালো, এটা একটা রোদের মধ্যে দিয়ে তা দেখি তা না, ও দেখছি ও কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, কেন কে জানি। তো এদিকে দেখো তোমার মেলতে মেলতে আবার নেমে চলে এসেছি, সব মেলা হয়নি, কারণ ছেলে কান্নাকাটি করছিলো বলে ওই দেখো রেখে চলে এসেছি, সব কটা মেলা হয়নি। তো আবারও উঠে আসলাম, তো সেগুলো এখন মেলবো। তো দেখো এদিকে কত গাছে, আমার কি বলবো, এগুলো যাই হোক আমরা টাইম ফুলই বলি, তো কি নাম আমি অত জানিও না এগুলো। লিলি বাগনা, লিলি বাগনা যাই হোক, এটা লিলি বাগনা কি একটা পোকার নাম, যাই হোক আমি জানি না অত। তো দেখো কত ফুল ধরেছে এই গাছগুলো, বলছি না কবে লাগিয়েছি, কোনো ফুলই হতো না, উঠোনে লাগিয়েছি, উঠোনে ছিল আর কি, মানে জল দিতাম কুড়ি আসতো কিন্তু ফুল হতো না, কুড়ি আসতো কিন্তু ঝরে যেত, ফুল হতো না। দেখো আর রোদে পেয়ে একবারে কি বলবো গাছগুলো এখন এত ফুল হচ্ছে, তো কি বলবো। তো দেখো জামা কাপড় তার ফাঁকে ফাঁকে জামা কাপড়ও মেলছি, আর দাদাভাই সব করে দিল, তো আনলাই করে দিল না আমাকে একটা, তো আমি কি করব এখন এরকম করে মেলতে হবে সারি সাইডে। আর এদিকে ছেলেদের যে এত দুষ্টুমি করছে না, মানে উপরে আসলেও কল চালিয়ে দেবে ওরা একটাই কাজ। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, দেখো গাছগুলোর পাতাতে সব জল আছে। তো তারপরে আমার তো মেলা হয়ে গেল, এখন তো রান্না করতে হবে। তো রান্নার কি করব, রান্না তো সেই নিরামিষই ধরো, তো নিরামিষ মানে ডালের তরকারি করব না, দাদাভাই তো জানো তোমরা ও খায় না, খেতে পারে না। এখন যে সবজি কেটে রেখেছি এটা ওকে ছেলের খাবার, ছেলেদের জন্য হবে, ছেলে মেয়ের জন্য। এই দেখো ছেলের জন্য প্রেশারে আর কি হবে, আগে ডালটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে ছেলে খাবারটা ওইটা ডালটা ঢেলে নিয়ে আর কি বসিয়ে দেবো। আর বাসন দেখলে কত বাসন পড়ে সকালে আর কি ওগুলো খাওয়ার। আর তারপরে দেখো পোস্ত করবো, দাদাভাই সকালবেলা আলু সেদ্ধ করে দিয়েছে, খেয়ে গেছে। পোস্ত দেখো, পোস্ত তো তেল তেল কিছুই দেবো না, মানে ওই সিদ্ধ সিদ্ধই আর কি পোস্ত হবে এরকম। তো আলু আর ঝিঙে দিয়েছি ওর মধ্যে, আলু ঝিঙে আর একটু পোস্ত বাড়া দেবো। তো দেখো জলের মধ্যেই নাচছে, তেল ছাড়া, একদমই তেল ছাড়া, কোনো সাদা তেলও দেবো না। তো দেখতে সেদিন কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি টক যে বড়া, বড়া কিন্তু জলের মধ্যে দিয়েই করেছি, দেখেছো তোমরা? আমার মামি শাশুড়িকে কথাটা বলা হয়নি, তেল ছাড়াও রান্না হয়। আর এদিকে দেখেছো ওই দেখো ঘাটে আমি কাচছিলাম কতগুলো, তো বৃষ্টি চলে এসেছে দুমারে, তো ওগুলা তুলেও আনতে পারিনি, দেখো ঘাটেই রয়ে গেছে ওই দেখো ঘাটের ধারে। তো এখনও কটা পরে ভিজিয়েছিলাম, এদিকে কী বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেছো কত বৃষ্টি হয়েছে।
তো খুবই বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে ছেলে এদিকে খেলা করছে, ছেলেকে স্নান টান করিয়ে দিলাম। এই দেখো, ওই দেখো যেগুলো কাঁচা ছিল সেগুলো আর কি জল একবার থেমেছিল, ওই ফাঁকে কেচে নিয়ে এসেছি। তো মেলবো এখন কোথায় মেলবো, বারান্দাতেই মেলতে হবে, কারণ উঠোন এই ছাদে তো আর দেওয়া যাবে না। কারণ দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টি কি বলবো তোমাদেরকে, মানে প্রত্যেক দিনই হচ্ছে এখন বৃষ্টি, বৃষ্টি যেন আর কোথাও আর ইয়ে নাই। আগে বৃষ্টি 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 করছিলাম, এখন আর বৃষ্টি লাভ শুরু হয়ে গেছে, মানে আর থামছেই না বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ, দেখো এখন তো আমাদের ধরো কাচাকুচির সময়, তো কাচবো কি এখন শুধু শোকাবে কোথায়, ওই বারান্দাতে হাওয়াতে, কারণ রোদে তো আর শোকাতে পারছে না জিনিস। তো কি বলবো, হাওয়াতে একটা শোকানো আর রোদের মধ্যে শোকানো, তাই না বলো? একটা কীরকম একটা গন্ধ ছাড়ে না, বয়স যেতেই হোক একটা বর্ষা। এদিকে দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি তো ঘাটে পাটাটা তুলতেও পারিনি, পুকুরে রয়ে গেছে। তো যা হয় করে কেচে নিয়ে চলে এসেছি, বৃষ্টি আর কমছে না। তো দেখো এই চাদর ফাদর সবই কেচে দিয়েছি, গেটের কাছে যে পর্দাটা দেওয়া থাকে আর কি। তো এখন বারান্দাতেই মেলে দিতে হবে, কি করব, কিছু তো করার নেই। এই দেখো মেয়ে পড়া যে শতরঞ্জিটা সেটাও কেচে দিয়েছি। আর উঠোন এই ছাদের মধ্যে দেওয়া যেত, যদি দড়ি থাকতো আলনা থাকতো তাহলে আবার ঝুলিয়ে দেওয়া হতো, তা সেটাও তো নেই। এই যে কলপারে কাপড়টা মেলে রেখেছি ওটাও এখন তুলে নিই, কী করবো ওপরে দিয়ে দিই গা, আর এখানে তো আর শোকাবে না, এখানে তো রোদও নেই। ওই আমি দিয়েছি জাস্ট জলটা ঝরবে বলে, তো রোদও নেই কিছু নেই, বৃষ্টিটা একটু থেমেছে কিন্তু কোনো রোদ ফোদ কিছুই নেই। আর যদি দড়ি থাকতো তাহলে ছাদে দিতাম, তা হাওয়াতেও বা শুকিয়ে যেত, তো সেটাও নেই, সে নিচে মেঝেতে পেরে পেরে দিতে হবে। তো কী করবো, তো এখন এবার ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাত কিন্তু এখনও হয়নি। তোমরা দেখলে তখন ডাল আর তরকারিটা করছিলাম আমি, তো আর দেখাইনি। ওই যে পোস্ত বাটা দেখলে সেই পোস্তটাকে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এরকমভাবে পোস্ত রান্না করছে এখন, কারণ তরকারি দাদাভাই খাচ্ছে না বলে ওরকমভাবে পোস্ত রান্না করছি। আর ওইদিকে করে নিলাম ডাল সিদ্ধ ডাল।
দেখো আমার ছেলে উঠে পড়েছে। ছেলে কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছিল, সে একটা সময় ঘুমিয়েছিল, এখন কিন্তু 4টে বেজে গেছে, এইমাত্র উঠলো। দেখতে দেখো কেমন করে। আমি উপরে ঘরে ভয়েস দিতে গেছিলাম, আর আমি ও ঘুমিয়ে থাকলে এই সময় ভয়েস দিই, আর ও জেগে থাকে, ও দেখবে আওয়াজ করে যেহেতু, তখন আমি মানে ও জেগে থাকলে ওগুলো আওয়াজ দেবে, ওই জন্য আমি এই সময়তেই বেশিরভাগ চেষ্টা করি ভয়েসটা দেওয়ার, কারণ দুপুরবেলা ঘুমায়, কিন্তু সবসময় হয়ে উঠছে না। এখনই বলছি না কাজের চাপের জন্য। তো ভাতও হয়ে গেল, দেখলে আমি দেরি করে ভাত বসে, কারণ আমাদের সবার খাওয়া গেছে, কারণ দাদাভাই এসে ও একাই খাবে, ওই জন্য তার দেরি করে বসেছি, কারণ দাদাভাই এখনও আসেনি, 4টে বেজে গেছে। তো এসে গরম গরম ভাতটা খেয়ে নেবে, তরকারি ঠান্ডা ডালটা গরম করে দেবো একটু। চলো এখন ছেলে উঠলো।
তো দেখতে পেলে ছেলে উঠেছিল, তা তাকেও খাওয়ালাম। তারপরে দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে, তো এখন মেয়েকে বলছে একটা ধূপকাঠি বাড়িতে জ্বালিয়ে দিতে, কারণ সন্ধে তো দিতে পারবো না এখন, যেহেতু অসুখ চলছিল। তো একটা ধূপকাঠি মেয়ে আর কি জ্বালিয়ে দিচ্ছে, কারণ একটা ধূপকাঠি বা একটু গঙ্গার জল ছেটালে কিছুই অসুবিধা নেই, তাই না বলো? তো সেটা এখন মেয়ে করছে দেখো।
আর সন্ধে হয়ে গেছে তো, তো এখন সবাইকে আবার খাওয়ানোর পালা, এখন দুধ খাবে যেহেতু, তো সেটাই এখন দুধ বসিয়ে দিলাম, কারণ এখন ওরা সবাই দুই ভাই বোনে দুধ খাবে। তো তারপরে দুধ টুধ খাওয়া গেছে, এখন রাতের জন্য কিছু করতে হবে, কারণ দুপুরে যে আলু পোস্ত আর ভাত করেছিলাম ডাল, সেটা দুপুরেই খাওয়া গেছে, এখন আর কিছু নেই। তো এখন তো রাতে তো আর কিছু ভাত খাবো না, এখন একটু মুড়ি খাবো। মুড়ি খাবো তো কি বলবো, একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো দাদাভাই ছোলার ডালের তরকারি তো খায় না, তো বলছে যে তুমি কুমড়ো আর আলু কেটে দাও। তো দেখি প্রেসারে করে একটা সিটি মেরে একটা তরকারি মানে আটা আটা তরকারি মতন করবো, তো সেটা দিয়ে দুজনে মুড়ি খেয়ে নেবো। তো এখন সেটাই করার জন্য আমি এখন আলুটা ছাড়িয়ে দিচ্ছি, কারণ ও দাদাভাই আলুটা মানে ও সেই কীভাবে মেশিনে ছাড়ায়, তো আমাকে বললো কুমড়ো ছাড়াতে পারবে না, তো আমাকে বললো তুমি হসুর মধ্যে কেটে ছাড়িয়ে কেটে দাও একবারে। তো সেটাই আমি এখন করলাম, এই দেখো ছাড়িয়ে দিয়েছি, কেটেও দিয়েছি। এখন তরকারিটা ওই করবে আর কি, আমি করবো না। ও কাঁচা লঙ্কা দিয়ে প্রেসারে আর কি ভরে দেবে, এইটুকুনি করবে, আর কোনো কিছু ছাড়া জাস্ট লবণ দিয়ে দেবে ওর মধ্যে স্বাদ মতন। তো খেতে বেশ ভালোই লাগবে মনে হচ্ছে যেটুকুনি। তো আর কিছু না, শুধুমাত্র আলু, ছোলার ডাল আর কুমড়ো। তো দেখো দাদাভাই দিকে বসিয়ে দেখো বসিয়ে দিয়েছে, দিয়ে তারপরে দেখো ওই দেখো বসিয়ে দিয়ে ঘরে গেছে, মানে ওর খেয়াল নেই আর যে তরকারি বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে। আর জলটা মনে হয় যেন কম ছিল, তো দেখো লেগে গেছে পুরো প্রেশারে কালো হয়ে গেছে। তো কী করবো, এই তলাটা নিতে পারলাম না, যা ওপরে ওপরে তুলে নিয়েছি, ওতে দুজনের মতন হয়ে যাবে। তো মেয়েও বলছে আমিও খাবো, তো মেয়েও বসে পড়েছে, আর এদিকে ছেলেও বসেছে, কারণ ছেলে খাওয়ার জন্য না, ছেলে ছিটানোর জন্য আর কি। ছেলে আর কি খাবে না, ছেলে ছিটাবে, তার জন্য ছেলে বসেছে। আর আমি খাবো, তোমার দাদাভাই খাবে, আর মেয়ে খাবে। তো দেখতেই পাচ্ছ কালো কালো তরকারি ছোলার ডালের, আলু দিয়ে কুমড়ো দিয়ে ছোলার ডাল আর কি। তো নিয়ে বসে পড়লাম তিনজনেই একসঙ্গে খেয়ে নেবো। দেখো আমি খাচ্ছি, ওদিকে মেয়ে বসেছে, ওদিকে ছেলেও বসেছে, তিনজনে। দেখো মেয়েকে মাখিয়ে দিচ্ছি, মেয়েও খাচ্ছে, আর ছেলে ছেলের কাজ করছে, ছেটানোর কাজ, তো সেটাই করছে। আর আমি আর দাদাভাই আর মেয়ে খাচ্ছি এখন। তো এটাই আজকে রাতের খাবার আমাদের, আজকে রাতের মেনু ছোলার ডালের তরকারি আর মুড়ি। দাদাভাই দিয়ে খাচ্ছে আর ফোন দেখছে, আর আমি খাচ্ছি আর টিভি দেখছি, আর মেয়েও দেখছে টিভি। তো ছেলে খেতে খেতে বাটি উল্টে দিয়ে চলে গেল বাইরে, কেন জানি না কি হলো ওর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই
লাইক করে দিও ভালো লাগলে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন গুড নাইট।